Homeopathy চিকিৎসা ব্যবস্থায় PULSATILLA ঔষধটি খুব সুপরিচিত একটি ঔষধ এবং বহুল চর্চিত, বহুল ব্যবহৃত একটি ঔষধ। এই ঔষধটির রোগীর মধ্যে যে মানসিক লক্ষণগুলো থাকবে বা শারীরিক এবং রোগ লক্ষণগুলো থাকবে সেগুলো নিয়ে কিছু বিশেষ বিশেষ আলোচনা। তবে একটা কথা মনে রাখবেন যে পালসেটিলার রোগীর যে মানসিক লক্ষণ বা শারীরিক লক্ষণ বা রোগ লক্ষণ সেগুলো কোনো একটি পেশেন্টের মধ্যে একসঙ্গে নাও থাকতে পারে। প্রথমে মানসিক লক্ষণ নিয়ে কিছু বিশেষ বিশেষ আলোচনা। রোগী সাধারণত নরম স্বভাবের হয়, লাজুক প্রকৃতির হয় এবং খুব আবেগপ্রবণ প্রকৃতির হয়। রোগী সহজেই কান্না পায়, উইপিং ডিসপোজিশন যাকে বলে, অল্প কথায় মন খারাপ হয় এবং অল্প কথায় মন ভালোও হয়ে যায়। অর্থাৎ পালসেটিলার রোগীকে কেউ যদি চায় সহজেই তাকে মানে দুঃখ দিয়ে কাঁদিয়ে দিতে চায় তাহলে সেটাও পারবে। আবার কেউ যদি মনে করে যে এল একটু অল্পতেই তাকে খুশি করিয়ে দেব, সেটাও কিন্তু সে পারবে। অর্থাৎ এই পালসেটিলার রোগী খুব সহজেই খুব অল্প কথাতেই দুঃখিত হয়ে যায়, আবার খুব সহজেই খুব অল্প ভালোবাসাতেই আনন্দিত হয়ে যায়। পালসেটিলার রোগী একাকিত্ব পছন্দ করে না, একা থাকতে ভালোবাসে না, সবসময় সঙ্গ চাই এবং সান্ত্বনা চাই, সহানুভূতি চাই। মানে সহানুভূতি কোন পর্যায়ে এই পালসেটিলার রোগী চায় তার একটা প্রকৃষ্ট উদাহরণ আমরা আমি আপনাদের সামনে বলতে চাই। এমন অনেক পালসেটিলার রোগী আছে যাদের মাথা ব্যথা যদি হয় এবং সেই রোগীকে তার কাছের মানুষ, তার ভালোবাসার মানুষ বা তার আত্মীয় স্বজন কেউ যদি তাকে ভালোবেসে একটু সহানুভূতিশীল হয়ে মাথায় হাত বুলিয়ে দেয়, তাহলেও তার ভীষণ মাথা ব্যথা উপশম হয়ে যায়, আরাম হয়ে যায়। কাজে বুঝতেই পারছেন যে PULSATILLA ঔষধটির রোগী কতটা সান্ত্বনাপ্রিয়, কতটা সহানুভূতিশীল চায়, মানে সহানুভূতি কতটা তার নিজের বা আপন লোকের কাছ থেকে পছন্দ করে। অর্থাৎ এই রোগী সান্ত্বনা পেলে তার ভালো লাগে, কনসোলেশন অ্যামিলিওরেটস যাকে বলা হয়। রোগী সিদ্ধান্তহীনতায় কিন্তু ভোগে, সহজে সিদ্ধান্ত নিতে পারে না। আর রোগীর কিন্তু মতামত ঘন ঘন পরিবর্তন হয়, ঘন ঘন বদল হয় তার মতামতে।
এ প্রসঙ্গে বলি যে রোগীর যেমন মতামত ঘন ঘন পরিবর্তন হয়, তেমন তার সমগ্র উপসর্গ, তার সমগ্র কষ্ট পরিবর্তন হয়। কখনো যেমন ব্যথা যদি হয় শরীরে, তাহলে কখন হয়তো শরীরের লোয়ার পোর্শানে হচ্ছে, কখনো হয়তো আবার আপার পোর্শানে হচ্ছে, কখনো ডান পায়ে হচ্ছে তো কখনো বাম পায়ে হচ্ছে, কখনো পেটের নিচের দিকে হচ্ছে তো কখনো পেটের উপর দিকে হচ্ছে, কখনো ডান দিকে হচ্ছে তো কখনো বাম দিকে হচ্ছে। এরকম আর কি তার সমগ্র উপসর্গ, তার সমগ্র কষ্টগুলো সারা শরীরের মধ্যে কখনো এদিক কখনো ওদিক এরকম চেঞ্জ হয়। তার মন যেমন চেঞ্জ হয়, সকালবেলায় দেখা গেল খুব সুন্দর, খুব হাসি খেলি, মানে হাসছে খেলছে, পরক্ষণে হয়তো এক ঘন্টা দু ঘন্টা পরে কোনো একটা কিছু একটা হলো, সামান্য কিছু, তাতেই সে হয়তো দুঃখিত হয়ে পড়লো। তো মানে কখনো রোদ কখনো মেঘ আর কি, এরকম মানসিকতা PULSATILLA রোগীর মধ্যে থাকে। এ রোগী কিছুটা মানে কোনো কোনো রোগী একটু ঈর্ষাপরায়ণ হয়, একটু জেলাসি হয়। তবে হ্যাঁ, পরের লোকের সঙ্গে নয়, বরং তার নিজের লোকের সঙ্গে একটু তার প্রিয়জনকে নিয়েই একটু ঈর্ষাপরায়ণ হয়। আবার এ রোগী কখনো কখনো একটু কিছু কিছু ক্ষেত্রে একটু মানে স্বার্থবাদীও হয়। তবে এ রোগী কখনো কাউকে খুব একটা চটিয়ে কথা বলতে পারে না, কারো উপরে খুব একটা রাগ দেখিয়ে কথা বলতে পারে না বেশিরভাগ ক্ষেত্রে। তবে হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে প্রিয়জনদের সঙ্গে একটু ঈর্ষাপরায়ণ হতে পারে, কিছু স্বার্থপরতা দেখাতে পারে, কিন্তু যেটাই করবে সেটা কিন্তু অত্যন্ত সফটলি করে আর কি, কখনো রূঢ়ভাবে করতে পারে না। এটা কিন্তু একটা বিশেষ লক্ষণ PULSATILLA রোগীর মধ্যে। এদের মেজাজ খুব দ্রুত পরিবর্তনশীল হয়। মেজাজ এই দেখা গেল খুব হাসি খুশি, এই দেখা গেল মুখ ভার, এই একটুতেই খুশি, এই একটুতেই আবার দুঃখী, একটুতেই হাসি একটুতেই কান্না, এই ব্যাপারগুলো PULSATILLA রোগীর মধ্যে কিনোট সিমটম বলা যায়। এই গেল বিশেষ বিশেষ মানসিক লক্ষণ PULSATILLA রোগীর মধ্যে যেগুলো থাকে। এবার আসুন একটু চেষ্টা করি কিছু শারীরিক লক্ষণ নিয়ে আলোচনা করার। রোগী সাধারণত গরম সহ্য করতে পারে না। এ রোগী PULSATILLA রোগী সাধারণভাবে বেশ গরম কাতর, গরম এরা সহ্য করতে পারে না, অল্প গরমে হাঁপিয়ে ওঠে। তবে এই PULSATILLA রোগীর যদিও সে গরম কাতর হয় বেশিরভাগ ক্ষেত্রে, কিন্তু এরা জল খুব একটা পান করতে চায় না। এদের ঠোঁট শুকনো থাকে, জিভটা শুকনো থাকে, জিভে মনে হবে কোনো লালা বা রস নেই, একদম শুকনো খটখটে, অথচ জল পিপাসা তেমন নেই। আবার রোগী গরম কাতর, মানে সাধারণত যদি কোনো রোগী গরম কাতর হয় তাহলে তার স্বাভাবিকভাবে জল পিপাসা একটু বেশি থাকা উচিত, কিন্তু এই রোগী তা নয়, গরম কাতর অথচ জল পিপাসা খুব একটা বেশি থাকে না। এরা খোলা বাতাস ভালোবাসে, খোলা বাতাসে থাকতে, খোলা বাতাসে হাঁটতে ঘুরতে পছন্দ করে। এজন্য এরা ঘরের মানে বদ্ধ ঘর যেটাকে বলা হয়, মানে ঘরের জানলা দরজা বন্ধ করে এরা কিন্তু থাকতে চায় না। প্রেফার্স ওপেন এয়ার, মানে খোলা বাতাস এরা পছন্দ করে। ঘরের জানলা দরজা বন্ধ করে এরা ঘরের মধ্যে বেশিক্ষণ থাকতে পারে না। ঘরে যদি থাকে তাহলে জানলা দরজাগুলো খুলে রাখে যাতে খোলা বাতাস ঘরের মধ্যে প্রবেশ করে। এই খোলা বাতাসে এদের সমগ্র রোগ ব্যাধি, রোগ কষ্ট একটু উপশম হয়, একটু আরাম হয়। প্রথমেই বললাম এদের তৃষ্ণা কম, জল কম খেতে চায়। আচ্ছা, লক্ষণগুলো এক জায়গা থেকে আরেক জায়গা ঘুরে বেড়ায়। এর আগেই বলেছি এদের যেমন মেন্টালিটিটা খুব চেঞ্জেবল আর কি, তেমনই এদের উপসর্গগুলোও কিন্তু খুব চেঞ্জেবল। কখনো এখানে, কখনো ওখানে, কখনো শরীরের উপর দিকে, কখনো শরীরের নিচের দিকে, কখনো শরীরের ডান দিকে, কখনো শরীরের বাম দিকে, কখনো পেটের ডান দিকে, কখনো পেটের বাম দিকে, কখনো পেটের উপর দিকে, তো কখনো পেটের নিচের দিকে। এরকম একটা সমস্যা এদের মধ্যে চলাচল করতে থাকে, ঘুরে বেড়াতে থাকে, পরিবর্তন হতে থাকে সমস্যাগুলো। যেমন এদের মন পরিবর্তনশীল, তেমন এদের সমস্যাগুলো পরিবর্তনশীল। এদের সমস্ত উপসর্গ কিন্তু সন্ধ্যার সময় বাড়ে, আবার অনেক সময় রাতের দিকেও বাড়ে। তবে বিশেষ করে সন্ধ্যার দিকেই এদের সমগ্র উপসর্গ বাড়ে, কিছু কিছু ক্ষেত্রে রাতেও বাড়ে। চর্বিযুক্ত খাবার এরা কিন্তু হজম করতে পারে না। চর্বিযুক্ত খাবার খেলে সমস্যা হয়, ডায়রিয়া হতে পারে, পাতলা পায়খানা, ডায়রিয়া, বমি এসব হতে পারে। এই গেল কিছু শারীরিক লক্ষণ। এবার আসুন চেষ্টা করি কিছু রোগ লক্ষণ নিয়ে আলোচনা করার। রোগ লক্ষণ, বিশেষ বিশেষ রোগ লক্ষণের মধ্যে যেমন দেখা যায় এই ওষুধটি গাইনোলজিক্যাল যে প্রবলেমগুলো থাকে সেই সবের উপরও কিন্তু খুব ভীষণ ভীষণ ভালো কাজ করে, ভীষণ এফেক্টিভ। যদি কিছু মানসিক সিমটম মিলে মহিলাদের ক্ষেত্রে, তাহলে মহিলাদের যে কোনো নারীদের যে সমস্যাগুলো হয়, গাইনোলজিক্যাল যে সমস্যাগুলো হয়, সেই সমস্যাগুলো দারুণ ফলপ্রসূ হয়।
মহিলাদের মাসিক অনিয়মিত, ইরেগুলারিটিস, দেরিতে মাসিক হওয়া বা তাড়াতাড়ি আর্লি মেনস্ট্রুয়েশন হওয়া, মানে মেনস্ট্রুয়েশন লেট হওয়া বা মেনস্ট্রুয়েশন আর্লি হওয়া, এই সমস্ত ক্ষেত্রে পালসেটিলা ভীষণ ভালো কাজ করে। আচ্ছা, মাসিকের সময় পেটে, তলপেটে খুব ব্যথা হওয়া এবং মানসিকভাবে অস্থিরতা থাকে, সেক্ষেত্রে পালসেটিলা খুব ভালো কাজ করে। সাদা স্রাব, বিশেষ করে সাদা স্রাব যদি চুলকানিযুক্ত না হয় সেক্ষেত্রে খুব ভালো কাজ করে। গর্ভাবস্থায় মহিলাদের মানসিক আবেগ বেশি থাকে, সেক্ষেত্রে পালসেটিলা ভালো কাজ করে। সর্দি কাশি ও জ্বর, সর্দি কাশি জ্বর যদি ঘন হয়, মানে কফ যদি ঘন হয়, হলুদ বা সবুজ বর্ণের হয়, গাঢ় হয়, সেক্ষেত্রে এই পালসেটিলা ওষুধটি ভীষণ ভীষণ ভালো কাজ করে। চর্বিযুক্ত খাবার খেয়ে যদি পাতলা পায়খানা হয় সেক্ষেত্রে পালসেটিলা খুব ভীষণ কার্যকরী একটা ঔষধ। সর্দি কাশি বা জ্বর বা পেট খারাপ হওয়া, যে কোনো সমস্যা যদি হয় তো সেক্ষেত্রে বদ্ধ ঘরে কষ্টগুলো বাড়ে এবং বাইরের বাতাসে গেলে ভালো লাগে, আরাম লাগে। এমনিতেই রোগীর তৃষ্ণা কম, তবে জ্বর যদি হয় সেক্ষেত্রে তৃষ্ণা আরও কমে যায়। পিপাসা এমনিতেই কম থাকে রোগীর মধ্যে, আবার যদি জ্বর হয় রোগীর, এই পালসেটিলা রোগীর যদি জ্বর হয় সেক্ষেত্রে তৃষ্ণা আরও কমে যেতে পারে। হজম ও পেটের সমস্যা, বদহজম, গ্যাস, তেল মশলাযুক্ত খাবারের সমস্যা, পেট ব্যথা, আর এই পেট ব্যথা চলে বেড়ায়, কখনো বাম দিকে, কখনো ডান দিকে, কখনো উপরে, কখনো নিচে, এরকম হতে থাকে। ব্যথা স্থির নয়, এক জায়গা থেকে অন্য জায়গায় চলে বেড়ায়। সন্ধ্যার দিকে পেটের ব্যথা বাড়তে পারে, সেক্ষেত্রে পালসেটিলা ভীষণ কার্যকরী। পালসেটিলার অনেক কাজ আছে, অনেক রোগগত লক্ষণ আছে, আমি কিছু বিশেষ বিশেষ লক্ষণগুলোই আলোচনা করছি। যদি পালসেটিলাকে খুব তাড়াতাড়ি চিনতে হয় তাহলে কি কি লক্ষণগুলো পাওয়া গেলে চেনা যাবে রোগীকে? পালসেটিলা রোগী নরম, আবেগী, কান্নাপ্রবণ, গরম কাতর, খোলা বাতাসে আরাম পায়, তৃষ্ণা কম, জিভ শুকনো থাকে। এই কম্বিনেশন যদি একটা রোগীর মধ্যে পাওয়া যায় তাহলে পালসেটিলা ওষুধটি প্রয়োগ করে রোগীর যে কোনো সমস্যা সমাধান করা যেতে পারে।
PULSATILLA ওষুধটির মানসিক লক্ষণ, শারীরিক লক্ষণ যদি কোনো রোগীর মধ্যে পাওয়া যায়, সেক্ষেত্রে প্রাথমিকভাবে PULSATILLA তিরিশ বা দুশো ওষুধটি ব্যবহার করা যায়। এক কাপ জলে সর্বোচ্চ এক থেকে দুই ফোঁটা ওষুধ মিশিয়ে এক চামচ করে প্রত্যহ সকালে একবার করে খালি পেটে দেওয়া যায়। তবে অসুখ যদি নতুন হয়, অ্যাকিউট হয় এবং খুব কষ্টকর হয়, সেক্ষেত্রে ওষুধের ফ্রিকোয়েন্সি এক দুবার বাড়িয়ে দেওয়া যেতে পারে, মানে একবারের জায়গায় দুবার তিনবারও খাওয়া যেতে পারে খালি পেটে। তারপরে রোগের যদি প্রকোপটা কিছুটা কমে আসে, কষ্ট কিছুটা কমে আসে, সেক্ষেত্রে তখন প্রত্যেকদিন সকালে একবার করে খালি পেটে প্রয়োগ করা যায়। এবার ডিউরেশনটা কিছুটা রোগের উপরে নির্ভর করছে, সাত দিনও হতে পারে, পাঁচ দিনও হতে পারে, দশ দিনও হতে পারে, পনেরো দিনও হতে পারে, আবার এক মাসও হতে পারে। এটা রোগীকে দেখে, রোগ রোগ দেখে, রোগের যে মানে রোগের যে কন্ডিশন, রোগের পরিস্থিতি, অবস্থা বুঝে ডিউরেশন, ডোজ এগুলো প্রয়োগ করলে সুবিধা হয় আর কি, প্রয়োগ করতে সুবিধা হয়। সেই জন্যই ওষুধটি প্রয়োগ করার আগে, ব্যবহার করার আগে একজন অভিজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে ব্যবহার করলে খুব ভালো হয়। ধন্যবাদ, ভালো থাকবেন।